হুগলির গ্রামীণ পুলিশের উদ্যোগে চন্ডীতলা আহ, বিদ্যাসাগর কমিউনিটি হলে আজ প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা হয়ে গেল সাইবার পাঠশালার। এই শুভ সূচনা করলেন এসডিপিও তমাল সরকার। আমি এই মুহূর্তে রয়েছি চন্ডীতলা টু বিদ্যাসাগর কমিউনিটি হলে। এখানে আহ, সাইবার পাঠশালার প্রশিক্ষণ চলছে। এই প্রশিক্ষণ চলবে আজ থেকে আহ, আগামী তিন দিন পর্যন্ত এই প্রশিক্ষণ চলবে আহ, এই বিদ্যাসাগর কমিউনিটি হলে। এবং দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আহ, ছাত্রছাত্রীরা এসেছে এবং বিভিন্ন স্কুল থেকে এসেছেন, আহ, গরলগাছা গার্লস, বয়েজ, বিভিন্ন স্কুল থেকে স্কুল ছাত্রীরা এসেছেন, স্কুল পড়ুয়ারা এসেছেন এই প্রশিক্ষণ নিতে। এবং এই প্রশিক্ষণ দিচ্ছেন হুগলি আহ, সাইবার আহ, পাঠশালা যে আহ, পুলিশ আধিকারিকরা রয়েছে, আহ, তারা এই প্রশিক্ষণ দিচ্ছে। এবং আহ, দেখতে পাচ্ছি যে উম, প্রশিক্ষণ চলছে এবং আহ, উম, যে প্রশিক্ষণ দিচ্ছে যে স্কুলের ছাত্রছাত্রীরা যেভাবে আহ, আ- আজকালের ফোন, ওয়ার্ড ফোনে যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন আহ, যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ নিয়ে সচেতন করছে, যাতে কোনোভাবে এই ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষরা এই উম, এইভাবে না প্রতারণার শিকার হয়।
কোনো এক সময় চাইনিজ পিলগ্রিম কনফুসিয়াসের নাম শুনেছো তোমরা? কনফুসিয়াস একজন চাইনিজ পিলগ্রিম না, সরি, চাইনিজ স্কলার ছিলেন। That is the true knowledge. তো এই জানা এবং অজানার মাঝখানের যে বিভেদ, সেটা দূর করার জন্যই আজকে হুগলি গ্রামীণ পুলিশের মাননীয় এসপি স্যারের উদ্যোগে চণ্ডীতলা থানার পক্ষ থেকে আজকে একটা বিশেষ ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। আজকে সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এখানে স্টার্ট করা হয়েছে। সাইবার ক্রাইম এমন একটা জিনিস যে পৃথিবীর যে কোনো একটা প্রান্ত থেকে কোনো মোবাইল, কোনো ল্যাপটপ বা অন্য যে কোনো ইলেকট্রনিক ডিভাইস থেকে সে ঘরে বসে বসে তোমাদের সাথে ক্রাইম করে যাবে। তো সেই সম্পর্কে অবহিত করার জন্য এবং এটার এক এক মানে ওয়ান অ্যান্ড
সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং সিকিউর রাখতে হবে, সেটাই আমরা আজকে এখান থেকে
কতটা হেল্পফুল মনে হলো?
অনেকটাই হেল্পফুল মনে হলো।
কোন স্কুল আর তোমার নাম?
আইডিয়াল ইনস্টিটিউট অফ জানাই। আর আমার নাম দেবদিয়া দে।
তোমার নাম?
আমি গরলগাছা গার্লসে ক্লাস নাইনের ছাত্রী। তো আজকে আমরা এসেছিলাম সাইবার ক্রাইম পাঠশালাতে। এখানে আমরা আমাদের যে ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ প্রোফাইল নিয়ে যেসব স্ক্যামগুলো হচ্ছে বা ব্যাংক অ্যাকাউন্টসেও যেসব স্ক্যামগুলো হচ্ছে, সেই সব জিনিসে কিভাবে আমরা সেই সব জিনিস থেকে বাঁচতে পারবো বা প্রতিরোধ করতে পারবো, সেই সব বিষয়ে আমরা এখানে একটা ওয়ার্কশপ করেছি। আর এগুলো শিখে গিয়ে আমরা আমাদের বাড়িতে বাবা মা বা আরো ছোট ছোট বা বয়স্ক যারা আছে তাদেরকে গিয়ে বলবো এবং তাদেরকে এসব হাত থেকে বাঁচাতে পারবো।
তোমার নাম?
সৌমিলি বেরা।
আমার মনে হয় মোবাইল আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গই হয়ে উঠেছে আজকালকার দিনে, কিন্তু সবকিছুরই ভালো মন্দ দিক আছে, তাই জন্য আমার মনে হয় এটাকে একটু এ মেনেই করা উচিত।
আচ্ছা, আজকে যেটা হলো প্রোগ্রামটা বা তিন দিন ব্যাপী, এখান থেকে তোমাদের কতটা উপকার হলো?
অনেকটাই উপকার হলো, আমরা অনেক সিকিউরিটির ব্যাপারে জানতে পারলাম, কি করে ব্লক করতে হবে বা রিপোর্ট করতে হবে, অনেক বিষয়ে আমরা অবগত হলাম এবং আমরা জীবনের বিভিন্ন দিকে এটাকে কাজে লাগাতে পারবো।
তোমার নাম আর তোমার স্কুল?
আমি ঐশানী ঘোষ, আমি গরলগাছা হাই স্কুল থেকে বলছি।
আমি নৈটি হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা। এখানে আমার যেটা মনে হয়, মেয়েরা যতটা বা ছেলে মেয়েরা যতটা জেনেছে, আমরাও অনেকটা উপকৃত হলাম। যে জিনিসগুলো আমাদের সঙ্গে প্রতিদিন ঘটছে, আমরা অনেকটাই অন্ধকারে থাকি, কি করব, কিভাবে সলভ করব, অনেকটাই হেল্প পেলাম। আমাদের বাচ্চারা হয়তো পুরোটা বুঝতে পারলো না, সেক্ষেত্রে আমরা ওদের আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, বা ওদেরও যেটা আমি এখানে আসার আগে বলেছি যে তোরা যেটুকু শিখবি তোরা সেটা আবার আরো সবাইকে বলে দিবি, যাতে ব্যাপারটা সবাই জানতে পারে। কেননা আমরা অনেক বিষয় আছে যে জিনিসগুলো আমরা এখনো আমরা পুরোটা বুঝতে পারি না, যে ফ্রড কেসগুলো হচ্ছে। কাজে এটা আমাদের বেশ অনেকটাই হেল্প করেছে। Thank you.
কারণ আপনারা জানেন যে আপনাদের সাধারণ মানুষের কাছে হঠাৎ করে একটা ব্যাংক বা ব্যাংকের নাম করে বা অন্য কিছু থেকে হঠাৎ করে ফোন আসে, সেই ফোন থেকে ফোন আসার পরে একটা ওটিপি শেয়ার করতে বলে। সেই ওটিপি শেয়ার করার পরেই কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষের কাছে যে অনেক যে ব্যাংকে টাকা যে থাকে সেটা উধাও হয়ে যায় এবং সেই সেই সচেতনমূলক ভাবে সচেতন যাতে সাধারণ মানুষকে করতে পারে এবং স্কুল পড়ুয়ারা যারা ফেসবুক নিয়ে সব সময় থাকে এবং হোয়াটসঅ্যাপ নিয়ে থাকে, তাই ফেসবুকে ফেক আইডি তৈরি করে যে প্রতারণার শিকার হয় স্কুল ছাত্র ছাত্রী এবং পড়ুয়ারা, তার পাশাপাশি সাধারণ মানুষরাও এই প্রতারণার শিকার হয়। তাই এই এই যাতে প্রতারণার শিকার সাধারণ মানুষ না হয় তার জন্যই হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগ যে হুগলি গ্রামীণ পুলিশ থেকে আরামবাগ, খানাকুল, মগরা যে গ্রামীণ পুলিশের যেসব থানাগুলো রয়েছে প্রতিটা জায়গায় এই প্রশিক্ষণ চলছে। আজ প্রশিক্ষণ চলছে চন্ডীতলা বিদ্যাসাগর কমিউনিটি হলে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই সেই কমিউনিটি হল, এই কমিউনিটি হলেই এই প্রশিক্ষণ চলছে এবং প্রশিক্ষণ দিচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা এই প্রশিক্ষণ দেখছেন এবং শুনছেন। এ বিষয়ে কি বলবেন হুগলির গ্রামীণ পুলিশের এই উদ্যোগকে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।